আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে কথা বলবো নিজেকে রক্ষার দশটি সহজ কৌশল। অফিসের বিষয়ে বেশি কথা আসবে। এই প্রতিযোগিতাময় জীবনে শুধু কাজ জানলেই হয় না, নিজেকে রক্ষা করাটাও এক ধরনের দক্ষতা। আজ জানি, চলুন নিজেকে রক্ষা করার দশটি সহজ কিন্তু কার্যকর কৌশল। এক নম্বর হচ্ছে পেশাদার হন। সময় মতো কাজ করুন, মনোযোগ দিয়ে দায়িত্ব পালন করুন। কে কি বলল, কে কি করলো এসবের পেছনে না ছুটে নিজের কাজে মনোযোগ দিন। ব্যক্তিগত বিষয় অফিসে টেনে আনবেন না। কম আরেকটা হলো যে কম কথা বেশি কাজ। অফিস গসিপ বা কানাঘোষা থেকে দূরে থাকুন। মনে রাখবেন, যত কথা যত কম, বিপদ তত কম। আর তিন নম্বর হচ্ছে কৌশলী হন কিন্তু সন্দেহপ্রবণ নন। সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। আবার অকারণে সবাইকে সন্দেহ করলেও নিজেই অস্থির হয়ে পড়বেন। ব্যালেন্সটাই হলো আসল বুদ্ধিমত্তা। এরপরে চার নম্বর হচ্ছে দলবাজি নয়, সবাইকে সম্মান দিন। কোনো নির্দিষ্ট দলে নিজেকে জড়িয়ে ফেলবেন না। সবাইকে সম্মান করুন, সবার সঙ্গে ভদ্র ও বন্ধুসুলভ আচরণ করুন। আর পাঁচ নম্বর হচ্ছে নিজের সীমা নির্ধারণ করুন। সবাইকে খুশি করার চেষ্টা করবেন না, প্রয়োজনে না বলতে শিখুন। কে আপনার সময় ও শক্তি নষ্ট করছে তা চিনে নিন। আর ছয় হচ্ছে যুক্তি দিয়ে প্রতিক্রিয়া দিন। কারো কথায় উত্তেজিত হয়ে আবেগে ভেসে যাবেন না। ঠান্ডা মাথায় ভাবুন, প্রয়োজনে ঊর্ধ্বতনদের জানান। আর একটা হলো যে দক্ষতা করুন, আপডেট থাকুন। আপনি যদি কাজে দক্ষ হন তবে কেউ সহজে আপনাকে দুর্বল করতে পারবে না। শুধু একটি প্রতিষ্ঠানের উপর পুরোপুরি নির্ভর করবেন না। মনে রাখবেন এই প্রতিষ্ঠান চিরকাল আপনার নয়। তাই নিজের স্কিল আপডেট রাখুন, নতুন দক্ষতা শিখুন, ট্রেনিং নিন, সার্টিফিকেট অর্জন করুন। নম্র থাকুন, আত্মমর্যাদা বজায় রেখে। নম্রতা মানে সবকিছুতে হা সা বলা নয়। কারোর সঙ্গে দ্বিমত হলে ভদ্রভাবে সেটাও প্রকাশ করা যায়। ভদ্রতা ও বিনয়, এই দুই গুণ আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আর একজন মেন্টর বা বিশ্বাসযোগ্য সহকর্মী রাখুন, যার সঙ্গে আপনি নিজের কথা খোলাখুলি ভাগ করতে পারেন। মানসিকভাবে এটি ভীষণ সহায়ক। আর মানসিক শান্তি বজায় রাখুন। অফিসের দুশ্চিন্তা বাসায় পৌঁছাতে দেবেন না। পরিবার, প্রার্থনা, ঘুম ও নিজের ভালো লাগার কাজের মাধ্যমে নিজের ভারসাম্যপূর্ণ নিজেকে ভারসাম্যপূর্ণ রাখুন। শেষে বলতে চাই যে চুপচাপ থেকেও ঝগড়া ঝড় থামানো যায় যদি ভিতরটা হয় শক্ত। অফিস পলিটিক্স পুরোপুরি এড়িয়ে এড়ানো কঠিন, কিন্তু আপনি চাইলে নিজের নীতিতে অটল থেকে কৌশলে চললে এবং পেশাদারিত্ব বজায় রাখলে এই জটিল পরিবেশেও সম্মানের সঙ্গে টিকে থাকা সম্ভব। ধন্যবাদ সবাইকে।